বন্ধুরা, আমরা আজকে বিস্তার পরিমাপ নিয়ে আলোচনা করব, মেজার অফ ডিসপারশন। কোনো তথ্য সারির গড় মান থেকে উক্ত তথ্য সারির অন্তর্ভুক্ত প্রতিটি রাশির বিচ্যুতি বা ভেদ পরিমাপ করাই বিস্তার পরিমাপ, মেজার অফ ডিসপারশন। কেন্দ্রীয় মান পরিমাপ সমূহ হচ্ছে কেন্দ্রীয় মান থেকে প্রতিটি সংখ্যার বিস্তৃতি বা ভেদের গড় পরিমাপ। বিস্তার বা ভেদ পরিমাপ হচ্ছে সংখ্যা মানগুলোর কেন্দ্রীয় মান থেকে বিস্তার বা পার্থক্যের পরিমাপ। তো বিস্তার পরিমাপ সমূহ কি কি আমরা একটু দেখি। বিস্তার পরিমাপকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। অনপেক্ষ পরিমাপ সমূহ যেমন পরিসর, গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, চতুর্থক ব্যবধান, চতুর্থক ব্যবধান, ভেদাঙ্ক, ভ্যারিয়েন্স। এইগুলো খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, তোমরা একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখো এবং প্র্যাকটিস করো। আপেক্ষিক পরিমাপ সমূহ দেখো, পরিসরাঙ্ক, কোএফিসিয়েন্ট অফ range, গড় ব্যবধানাঙ্ক, কোএফিসিয়েন্ট অফ mean deviation, চতুর্থক ব্যবধানাঙ্ক, কোএফিসিয়েন্ট অফ Quartile Deviation, পরিমিত ব্যবধানের সহগ বা বিভেদাঙ্ক, কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েশন। তো এগুলো জানতে পারলেই বন্ধুরা আমরা বিস্তার পরিমাপ শিখে যাব। তো তার জন্য পরিসর ও পরিসরাঙ্ক আমাদের শিখতে হবে, range and coefficient of range. তো পরিসর কি বলে, কাকে বলে আমরা তো আগে শিখেছি। তো কোনো নিবেশনের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলবে। এটা আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউটের অর্থাৎ প্রথম ক্লাসে আমরা শিখেছি বন্ধুরা। সুতরাং এটা আমরা বিস্তারিত আর আলোচনা করছি না, আপনারা ওটা দেখে নেবেন। তো দেখুন, এর একটা সূত্র আছে, আর সমান সমান আর সমান সমান অর্থাৎ মিনিমাম ভ্যালু এবং ম্যাক্সিমাম ভ্যালুর ব্যবধান, কিন্তু এটা এটা মাইনাস না। তো ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালু। তো দেখুন বন্ধুরা, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ভালো করে একটু প্র্যাকটিস করবেন, দেখবেন বারবার। তো শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা, যদি আমাদের শ্রেণী থাকে তাহলে সেই শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমার যে ব্যবধান সেটাই হবে আমাদের পরিসর। হ্যাঁ, তো আমরা দেখুন একটা অঙ্ক থেকে আমরা যেটা করার চেষ্টা করি আর কি। এখানে কিছু ভ্যালু আছে, দেখুন যে ভ্যালুগুলো দেওয়া আছে, হ্যাঁ, এরপরে ক এবং খ। তো খ নাম্বারেও দেখুন যে শ্রেণী দেওয়া আছে, সেই শ্রেণীতে গণসংখ্যা দেওয়া আছে পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ। তো এই প্রথম শ্রেণীতে আমরা পেয়েছি দুই, পরে পাঁচ, নয়, বারো, ছয়, সাত। এই হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি বা গণসংখ্যা। তো আমরা ক নাম্বারটা আগে করি। দেখুন ক নাম্বারে যদি আমরা পরিসর নির্ণয় করতে চাই তাহলে তথ্যগুলো মানের ক্রমানুসারে সাজাতে হবে। তো ছোট থেকে বড় আমরা সাজাবো। দেখুন বন্ধুরা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ, এটা আমরা সাজালাম। এখানে সর্বোচ্চ হচ্ছে দশ এবং সর্বনিম্ন হচ্ছে দুই। তো এই দুইয়ের যে ব্যবধানটা মূলত এটাই হচ্ছে পরিসর।
তো সূত্র হচ্ছে আর সমান সমান ম্যাক্সিমাম এবং মিনিমাম, তাহলে দশ থেকে আটের ব্যবধান হচ্ছে, দশ থেকে দুইয়ের ব্যবধান হচ্ছে আট। এইভাবেই আমরা পরিসর বের করতে পারি। আর পরিসরের যে চিহ্নটা দেখুন, ওটা কিন্তু বিয়োগ না, ওটা হচ্ছে বিয়োগ বর্জিত হয় এমন একটা আছে। এবার খ নাম্বার দেখুন, যে শ্রেণীর সর্বোচ্চ সীমা এবং সর্বনিম্ন সীমার ব্যবধান থেকে আমরা পরিসরটা নির্ণয় করব। তো সূত্র হচ্ছে আর সমান সমান এক্স ম্যাক্সিমাম বা মিনিমাম। তো আমাদের যে শ্রেণীগুলো ছিল সেখানে সর্বোচ্চ শ্রেণী হচ্ছে পঁয়ত্রিশ। দেখুন আমরা দেখছি পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশের মান হচ্ছে পঁয়ত্রিশ, তাই তো? তাহলে আবার পঁয়ত্রিশ পেয়ে গেলাম সর্বোচ্চটা, এবং সর্বনিম্ন যেটা দেখুন এটা পঁয়ত্রিশ হলো, পঁয়ত্রিশ, এবং সর্বনিম্ন যে শ্রেণী সেটা হচ্ছে পাঁচ থেকে দশ, তাহলে পাঁচ। তাহলে পরিসর হবে হচ্ছে পঁয়ত্রিশ বিয়োগ পাঁচ সমান সমান ত্রিশ। দেখুন আবার আমরা ওখানে যাচ্ছি পঁয়ত্রিশ এবং পাঁচ। একটু মনোযোগ সহকারে আজকে ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং বারবার টেনে টেনে দেখবেন। তাহলে আমাদের পরিসর হলো তিরিশ, অর্থাৎ শ্রেণীকৃত যে গণসংখ্যা সেই গণসংখ্যার যে পরিসর সেটা আমরা এই নিয়মে বের করব। তো এক এক করে আমরা আগাচ্ছি বন্ধুরা। তো এবার পরিসরাঙ্ক বা পরিসরের যে সহগ, তো আপেক্ষিক বিস্তার পরিমাপের প্রথম পরিমাপ হলো পরিসরাঙ্ক। এই কোনো নিবেশনের পরিসরকে ওই নিবেশনের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের যোগফল দ্বারা ভাগ করে ভাগফলকে শতকরায় প্রকাশ করলে পরিসরাঙ্ক পাওয়া যায়। এটি এক প্রকার অনুপাত অনুপাত তো পরিসরাঙ্ককে সিআর দ্বারা প্রকাশ করলে এর যে সূত্র হয় তা হলো দেখুন সিআর সমান সমান এক্স ম্যাক্সিমাম মিনিমাম এবং নিচে ভাগ, নিচে হচ্ছে ওই একই সাইন যোগ গুণ একশো। এখানে দেখুন পরিসর আর ম্যাক্সিমাম মিনিমাম আপনারা একটু বুঝে নেবেন আর কি, আমি একটু দ্রুত আগাচ্ছি। তো আর সমান আর ভাগ এক্স ম্যাক্সিমাম এক্স মিনিমাম গুণ একশো। তাহলে আমরা এই তথ্য থেকে আমরা এগুলো নির্ণয় করব পরিসর, পরিসরাঙ্ক এগুলো। তো আমরা দেখতে পাচ্ছি যে ক নাম্বার পরিসরাঙ্ক বের করতে হলে প্রথমে পরিসর বের করতে হয়, তাই মানের ক্রমানুসারে তথ্যগুলো আমরা সাজালাম দুই চার হ্যাঁ পাঁচ, এভাবে আমরা সাজালাম বন্ধুরা। সাজিয়ে আমরা ওখানে পেয়েছি পরিসর আট পেয়েছি। তো আট পাওয়ার পরে আমরা এবার সূত্র বসিয়ে দেব সি আর সমান সমান আর ভাগ এক্স ম্যাক্সিমাম এ যোগ এক্স মিনিমাম গুণ একশো। দেখুন আমরা পরিসর পেয়েছি আট। আবার আমি ব্যাকে যাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখুন। তারপরে হচ্ছে সর্বোচ্চ মান দশ, সর্বনিম্ন মান দুই গুণ একশো, তাহলে ছেষট্টি দশমিক ছয় সাত পেলাম পরিসরাঙ্ক। আবার খেয়াল করুন বন্ধুরা, পরিসরাঙ্ক বারবার দেখুন প্রয়োজনে ভিডিওটি। এরপরে খ নম্বরে দেখুন প্রদত্ত নিবেশনটি শ্রেণীবদ্ধ গণসংখ্যা নিবেশন, তাই প্রথম সর্বপ্রথম শ্রেণীর সর্বনিম্ন সীমা এবং শেষ শ্রেণীর সর্বোচ্চ সীমার পার্থক্য বের করে পরিসর নির্ণয় আমরা এর আগে শিখেছি। তো সর্বনিম্ন শ্রেণী হচ্ছে পাঁচ থেকে দশ, এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে পাঁচ, এবং সর্বোচ্চ শ্রেণী হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এর সর্বোচ্চ ভ্যালু হচ্ছে পঁয়ত্রিশ।
তাহলে দেখুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে আগাচ্ছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ যে শ্রেণী, ওই শ্রেণীর সর্বোচ্চ ভ্যালু হচ্ছে পঁয়ত্রিশ। সুতরাং আমরা যেটা পেলাম দেখুন, তাহলে আমাদের সূত্র হচ্ছে ম্যাক্সিমাম মিনিমাম, তাহলে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ, মিনিমাম পাঁচ, এর ব্যবধান তিরিশ। এবার আমরা পরিসরাঙ্ক নির্ণয় করব। পরিসরাঙ্ক নির্ণয় দেখুন সূত্র ওইভাবে মানটা বসিয়ে দিলে আমরা পেয়ে যাচ্ছি পঁচাত্তর পার্সেন্ট। তাহলে খ নাম্বারের পরিসরাঙ্ক হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। এবার চতুর্থক ব্যবধান ও চতুর্থাঙ্ক ব্যবধানাঙ্ক, এটা একটু মনোযোগ সহকারে দেখুন বন্ধুরা। তো অনপেক্ষ বা পরম বিস্তার পরিমাপের দ্বিতীয় প্রকরণ হলো চতুর্থক ব্যবধান। হুম চতুর্থক ব্যবধান। তো কোনো নিবেশনে তিনটি চতুর্থক থাকে যা নিবেশনকে সমান চার ভাগে বিভক্ত করে। প্রথম চতুর্থক হলো এমন একটি সংখ্যা যার নিচে নিবেশনের পঁচিশ পার্সেন্ট সংখ্যা অবস্থান করে। দ্বিতীয় চতুর্থক হলো মধ্যমা, যা নিবেশনকে দুই ভাগে বিভক্ত করে, এবং তৃতীয় চতুর্থক হলো এমন একটি সংখ্যা যার নিচে নিবেশনের পঁচাত্তর পার্সেন্ট সংখ্যা অবস্থিত। তো সহজভাবে বলা যায় যে চতুর্থক ব্যবধান হলো প্রথম এবং তৃতীয় চতুর্থকের ব্যবধান দ্বয়ের গড়। পরিসংখ্যানিক ভাষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চতুর্থককে যথাক্রমে কিউ ওয়ান, কিউ টু ও কিউ থ্রি দ্বারা প্রকাশ করা হয়। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন এবং প্রয়োজনে বারবার ভিডিওটি টেনে টেনে দেখুন বা ব্যাকে যেয়ে যেয়ে দেখুন। তাহলে আমরা এবার আমরা চতুর্থক ব্যবধান নির্ণয় করব। তো চতুর্থক যথাক্রমে কিউ ওয়ান, কিউ টু ও কিউ থ্রি দ্বারা প্রকাশ করা হয়। চতুর্থক ব্যবধান হলো কিউ ডি, যাকে নিম্নের সূত্রে প্রকাশ করা হয়। সূত্রটা মুখস্থ করে ফেলবেন একেবারে, সূত্র মুখস্থ না করলে কিন্তু অঙ্ক পারবেন না। কিউ ডি চতুর্থক ব্যবধান, কিউ ওয়ান প্রথম চতুর্থক, কিউ থ্রি তৃতীয় চতুর্থক। তো আমরা এবার চতুর্থক ব্যবধান দেখুন, আবার সূত্রটা একটু দেখে নিন, কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান ভাগ দুই। চতুর্থক ব্যবধানকে আধা আন্তঃচতুর্থক পরিসর বা সেমি ইন্টার Quartile Range বলে। তো চতুর্থক ব্যবধান নির্ণয় দেখুন, অশ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে চতুর্থক ব্যবধান নির্ণয় করতে হলে প্রথমে কিউ ওয়ান এবং কিউ থ্রি বের করতে হবে। এক্ষেত্রে সংখ্যাগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। তারপর তথ্য সারির মোট উপাত্তের এন বাই এন বাই ফোরতম মানই হবে প্রথম চতুর্থক কিউ ওয়ান, এবং তিন গুণ এন বাই ফোর তম মান হবে তৃতীয় চতুর্থক। এবং কিউ থ্রি এবং কিউ ওয়ান বের করার পর কিউ ডি সমান সমান হবে কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান ভাগ দুই। এবার সূত্রে প্রয়োগ করলে আমরা চতুর্থক ব্যবধান পাবো। তো আপনারা এটা একটু ইন্টারফেসটা বারবার করে দেখবেন এই পেজটা, তাহলে আপনারা খুব সহজেই শিখতে পারবেন। বা কোনো ব্যাচ পড়া লাগবে না বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটি বারবার দেখুন এবং প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন যে পরিসংখ্যানের বস হয়ে যাচ্ছেন। তো নিম্নে গণসংখ্যা নিবেশন থেকে চতুর্থ ব্যবধান নির্ণয় করা হলো। দেখুন, এক্স আছে এবং এফ আছে। এফ মানে গণসংখ্যা আর এক্স মানে হচ্ছে ওটা শ্রেণী বা সংখ্যাটা আমাদের গড়। তো আমরা এগুলো পাচ্ছি দেখুন দুই তিন পাঁচ সাত চার তিন, তারপর দুই এক এক। তারপরে আমরা উপরে যেটা আছে ওইটা আমরা ধারাবাহিকভাবে লিখব, অর্থাৎ ছোট থেকে বড়। তো দেখুন তিরিশ বিয়াল্লিশ ওরা সাজিয়ে দেওয়া হয়েছে, সাজিয়ে না দেওয়া থাকে তাহলে আপনি সাজিয়ে নেবেন। তিরিশ বিয়াল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট, এভাবে আপনারা ফ্রিকোয়েন্সিগুলো সাজিয়ে নেবেন, বিশেষ করে এক্সটা সাজিয়ে নেবেন। তারপরে যে ক্রমযোজিত গণসংখ্যা এটা আপনারা দেখে নেবেন। দেখুন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করেছে, আবার আমরা দেখাচ্ছি তিন দুই পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর সাত একুশ, একুশ আর তিন চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, ছাব্বিশ আর এক সাতাশ, সাতাশ আর এক আঠাশ। টোটাল আমাদের এন হচ্ছে আঠাশ। তাহলে আমরা এন পেয়ে গেলাম, এফসি পেয়ে গেলাম। এরপরে আমরা কিউ ওয়ান নির্ণয় করব। তো কিউ ওয়ান সমান সমান এন বাই ফোরতম সংখ্যা যে ক্রমযোজিত গণসংখ্যা রয়েছে তার মানই হবে প্রথম চতুর্থ কিউ ওয়ান আঠাশ বাই চারতম রাশি সমান সমান সাত। দেখুন আঠাশ বাই চারতম রাশি, তাহলে আমাদের আঠাশ, দেখুন আঠাশ হচ্ছে এন, তারপরে চার ওটা আমরা সূত্র, তাহলে সমান সমান সাত, সাত পাচ্ছি আমরা। তাহলে এই সাত এই মানটি ক্রমযোজিত গণসংখ্যা কোথায় আছে আমাদের খুঁজে বের করতে হবে, সেটা আছে দশের মধ্যে অবস্থান করছে, তাই এর মান হবে, তাই এর মানই হবে কিউ ওয়ান, অর্থাৎ দশের মধ্যে যেটা আছে। দেখুন কিউ ওয়ান সমান সমান পঞ্চাশ, আমরা দশের ভিতর কি পাচ্ছি, হ্যাঁ পাঁচের পরে সাত যেহেতু এবং সাতের পরে দশ, সুতরাং এটা পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ হচ্ছে আমাদের কিউ ওয়ান প্রথম কোয়ার্টাইল। এরপরে তাহলে আমরা তৃতীয় কোয়ার্টাইলটা বের করবো। তাহলে তিন এন বাই দুই চার তম সংখ্যা, অর্থাৎ তাহলে আঠাশ গুণ তিন বাই চার, তাহলে চুরাশি ভাগ চার, তাহলে একুশ। একুশ এই মানটি ক্রমযোজিত গণসংখ্যা কোথায় আছে দেখুন। আচ্ছা একুশটার কেন নিলাম না, কারণ আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে পড়েছি যে একুশ বা এরকম সংখ্যা তাহলে পরের শ্রেণীতে যাবে, এই জন্য আমরা পরের শ্রেণীতে নিয়ে আসছি। দেখুন অর্থাৎ একুশের পরে আছে চব্বিশ, চব্বিশটাতে নিয়েছি, কারণ একুশ নেব না, কারণ আমাদের একুশ আছে উনিশ দশমিক উনিশ দশমিক নয় নয় পর্যন্ত এটাতে যাবে। তাহলে আমরা পেলাম একুশ, এই মানটি ক্রমযোজিত গণসংখ্যা কোথায় আছে, একুশ চব্বিশের মধ্যে আছে, এবং চব্বিশের যে এক্স সেটা পাচ্ছে চৌষট্টি, চৌষট্টি পাবো। তাহলে আমরা প্রথম তৃতীয় কোয়ার্টাইল হচ্ছে আমাদের চৌষট্টি, কিউ থ্রি ইকুয়াল টু চৌষট্টি, এটা মনে রাখবেন। এইগুলো মনে রাখলে কিন্তু অঙ্ক সহজ হবে, নইলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। কেন আমরা একুশে দিলাম না, ওটা আমরা বারবার বলছি যে একুশে যাবে না, ওখানে বিশ দশমিক নয় নয় পর্যন্ত ওই ওইটা ওইটাতে আসবে, এবং তারপরে যেটা হবে সেটা পরের শ্রেণীতে আসবে, এই জন্য এটা চৌষট্টিকে আমরা নিলাম।
এটা মনে রাখবেন এবং আপনারা এভাবে প্র্যাকটিস করেন বন্ধুরা। হ্যাঁ, তাহলে আমাদের কিউ থ্রি সমান সমান হলো চৌষট্টি। এখন চতুর্থ ব্যবধান কিউডি নির্ণয় করি। কিউডি সূত্র হচ্ছে কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান ভাগ দুই, চৌষট্টি বিয়োগ পঞ্চাশ ভাগ দুই, তাহলে এখানে চোদ্দ ভাগ দুই বা কিউডি হচ্ছে সাত, কিউডি হচ্ছে সাত। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এবার দেখুন শ্রেণীকৃত অবিচ্ছিন্ন সিরিজের চতুর্থক ব্যবধান আমরা নির্ণয় করব। শ্রেণীকৃত অবিচ্ছিন্ন সিরিজের যে চতুর্থক ব্যবধান তার নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হয়। অন্তর্ভুক্ত পদ্ধতিতে শ্রেণী থাকলে যথার্থ শ্রেণী সীমা বের করে নিতে হয়। এক্ষেত্রে কিউ ওয়ান সমান এন বাই চারতম সংখ্যা যে ক্রমযোজিত গণসংখ্যা অবস্থান করে তাই কিউ ওয়ান এর শ্রেণী এবং কিউ থ্রি তিন গুণ এন বাই চারতম সংখ্যা যে ক্রমযোজিত গণসংখ্যা অবস্থান করে তাই হবে কিউ থ্রি এর শ্রেণী। তাহলে আমরা কিউ ওয়ান এবং কিউ থ্রি এর শ্রেণীতে আমরা নির্ণীত সূত্র প্রয়োগ করে আগে যেটা করেছি ওইভাবে করে আমরা বের করতে পারবো। তো কিউ ওয়ান বের করার সূত্রটা দেখুন, এল ওয়ান অর্থাৎ lower limit of lower class, তারপরে এন, এটা সূত্রটা আপনি মুখস্থ করে রেখে ফেলবেন বন্ধুরা। কিউ ওয়ান সমান প্রথম চতুর্থ, কি এল ওয়ান সমান প্রথম চতুর্থ শ্রেণীর নিম্নসীমা, এফ সি প্রথম চতুর্থ শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ কিউ ওয়ান হচ্ছে প্রথম চতুর্থক শ্রেণীর গণসংখ্যা এবং সি সমান প্রথম প্রথম চতুর্থ শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি এবং এন সমান মোট গণসংখ্যা। এই সূত্রটা মুখস্থ করলেই কিন্তু আপনি অঙ্ক করতে পারবেন, বারবার প্র্যাকটিস করবেন। এরপর কিউ থ্রি এর সূত্র দেখুন, এল ওয়ান যোগ থ্রি এন বাই ফোর সমান বিয়োগ এফ সি ভাগ এফ কিউ থ্রি গুণ সি। কিউ থ্রি সমান সমান তৃতীয় চতুর্থক, এল ওয়ান তৃতীয় চতুর্থক শ্রেণীর শ্রেণী নিম্নসীমা, এফ সি তৃতীয় চতুর্থক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ কিউ থ্রি তৃতীয় চতুর্থক শ্রেণীর গণসংখ্যা, সি তৃতীয় চতুর্থক শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি, এন সমান সমান মোট গণসংখ্যা। এখানে কিউডি নির্ণয় সূত্র হচ্ছে কিউডি সমান সমান কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান বাই টু। এবার আমরা অঙ্কে চলে যাব বন্ধুরা। দেখুন একটু মনোযোগ সহকারে বারবার প্র্যাকটিস করুন। আমাদের এখানে শ্রেণী আছে, দেখুন দেখুন শ্রেণী এবং গণসংখ্যাগুলো দেখে নিন ভালো করে, দেখে নিয়ে এরপরে প্রাপ্ত নম্বরের শ্রেণী আমরা পাচ্ছি পাঁচ থেকে দশ, ওখানে ছাত্রছাত্রীর সংখ্যা আঠারো এবং কর্মযোজিত গণসংখ্যা আঠারো। পরেরটা দেখুন দশ থেকে পনেরো তিরিশ, তাহলে তিরিশ আর আঠারো আটচল্লিশ হবে ক্রমযোজিত গণসংখ্যা। এরপরে পনেরো থেকে বিশ ছেচল্লিশ, ছেচল্লিশ আর আটচল্লিশ যোগ করে হচ্ছে চুরানব্বই। আমি এগুলো বারবার দেখাচ্ছি আপনাদেরকে। বিশ থেকে পঁচিশ আঠাশ এবং চুরানব্বই এর যোগফল হচ্ছে একশো বাইশ। তাহলে এইভাবে আপনারা আগান, বিশ একশো বাইশ যোগ বিশ সমান সমান একশো বিয়াল্লিশ।
বারো বারো যোগ একশো বিয়াল্লিশ সমান একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন যোগ ছয় সমান সমান একশো ষাট, এন সমান সমান একশো ষাট। খেয়াল করবেন কোনোটা যেন ভুল না হয়, ভুল হলে কিন্তু অঙ্ক হবে না। তাহলে কিউ ওয়ান পাচ্ছি আমরা কিভাবে দেখুন, কিউ ওয়ান আমরা পাবো এন বাই ফোর তম মান যে ক্রমযোজিত গণসংখ্যা অবস্থান করে তাই হবে কিউ ওয়ান। তাহলে আমাদের কিউ ওয়ান সমান সমান হচ্ছে এন একশো ষাট বাই চার, তাহলে একশো ষাটকে চার যখন চল্লিশতম সংখ্যাটি ক্রমযোজিত গণসংখ্যা আটচল্লিশ অবস্থান করে, তাই এখানে কিউ ওয়ান এর শ্রেণী হচ্ছে দশ থেকে পনেরো। এখন কিউ ওয়ানের সূত্র প্রয়োগ করব আমরা দশ থেকে পনেরো। আমরা দেখুন বন্ধুরা ভালো করে দশ থেকে পনেরো শ্রেণীর মধ্যেই কিন্তু কিউ ওয়ানটা লুকিয়ে আছে, অর্থাৎ চল্লিশতম ক্রমযোজিত গণসংখ্যা। যেহেতু চল্লিশ আমাদের নাই, আটচল্লিশের ভিতরে আমাদের খুঁজে নিতে হবে। এই যে দেখুন, দেখুন আটচল্লিশ, হ্যাঁ, তাহলে দশ থেকে পনেরো এই শ্রেণীতে আমাদের আছে, ওই শ্রেণীটাকে আমাদের ধরতে হবে কিউ ওয়ান। এবার আমরা সূত্র প্রয়োগ করব, কিউ ওয়ান যোগ এন বাই ফোর বিয়োগ এফ সি ভাগ এফ কিউ ওয়ান গুণ সি। আমরা আবার একটু বিস্তারিত ব্যাখ্যা করছি বন্ধুরা, দেখুন যদি এগুলো ভালো করে না বোঝেন তাহলে কিন্তু অঙ্ক পারবেন না। এন সমান একশো ষাট, এল ওয়ান সমান সমান দশ, এফ সি সমান সমান আঠারো, এফ কিউ ওয়ান সমান সমান তিরিশ, সি সমান সমান পাঁচ। দেখুন আমরা আবার ব্যাকে যাচ্ছি, হ্যাঁ একশো ষাট এন, তারপরে এল ওয়ান লোয়ার লিমিট দশ, দশ কীভাবে পেলাম দেখুন, ওই শ্রেণীর সর্বনিম্ন শ্রেণীর সংখ্যা দশ, তারপরে এফ সি ওই শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা পূর্বের শ্রেণীর, অর্থাৎ আটচল্লিশ পেয়েছে, আটচল্লিশের পূর্বে আছে আঠারো, সেটা আমরা পেয়েছি আঠারো, হ্যাঁ আঠারো, ইয়েস ওইটা। এরপরে আঠারো পেলাম। এবার এফ কিউ ওয়ান অর্থাৎ যেটা আমরা শ্রেণীটা পেয়েছি ওই শ্রেণীর প্রথম কোয়ার্টাইলের গণসংখ্যা তিরিশ, তিরিশ নিলাম। এরপর শ্রেণী ব্যবধান পাচ্ছি পাঁচ। বন্ধুরা এবার আপনি অঙ্কে বসিয়ে নিন, অঙ্ক খুবই সহজ কিন্তু আপনারা দেখে মনে হচ্ছে কত কঠিন, আসলে কিন্তু কঠিন না, একটু প্র্যাকটিস করলে সহজ হয়ে যাবে। তো ওই সূত্রে দেখুন ওইভাবে মান বসিয়ে আপনি যদি ইকুয়েশনটা করেন তাহলে খুব সহজেই আপনি পেয়ে যাবেন। দেখুন ওখানে চল্লিশ হয়, চল্লিশ ভাগ চল্লিশ বিয়োগ আঠারো, আঠারো ভাগ তিরিশ, পাঁচ, এইভাবে সাত দশমিক সাত তিন তিন গুণ পাঁচ তিন দশমিক ছয় ছয়, তাহলে দশের সঙ্গে তিন দশমিক ছয় ছয় যোগ করে তেরো দশমিক ছয় সাত আমরা পেলাম। তাহলে কিউ ওয়ান সমান সমান তেরো দশমিক ছয় সাত। এরপর আমরা কিউ থ্রি বের করব। তো কিউ থ্রি বের করার সূত্র দেখুন থ্রি এন বাই ফোর, এই ফোরতম মান যে ক্রমযোজিত গণসংখ্যায় অবস্থান করে তাই হচ্ছে কিউ থ্রি। এখানে থ্রি এন ভাগ চার, তাহলে একশো ষাট ভাগ চার, একশো ষাট গুণ তিন ভাগ চার সমান সমান একশো বিশতম। এখানে একশো বিশতমটা পাচ্ছি আমরা। দেখুন একটু খেয়াল করুন, প্রথম থেকে যদি থাকেন তাহলে আপনাদের কিন্তু সমস্যা হবে না। তো একশো বাইশে অবস্থান করছে আমাদের একশো বিশটা, একশো বিশ যেহেতু নাই সুতরাং আমরা একশো বাইশকেই আমরা তিন নম্বর কোয়ার্টাইল ধরবো আর কি, কিউ থ্রি কিউ থ্রি ধরবো, ওইটা একশো বিশতম কোনো গণসংখ্যা একশো বাইশ, তাই এর শ্রেণী হচ্ছে বিশ থেকে পঁচিশ। তাহলে আমাদের কিউ থ্রি এর শ্রেণী হচ্ছে বিশ থেকে পঁচিশ, এটা আমরা পেয়ে গেলাম এবং গণসংখ্যা পেলাম আঠাশ এবং পূর্বের ক্রমজাত গণসংখ্যা চুরানব্বই। এবার আমরা সূত্রে চলে যাব। দেখুন কিউ থ্রি এর শ্রেণীটা আবার দেখি, বারবার দেখি, কারণ এলোমেলো যাতে না হয়। এবার আমরা সূত্র বসালাম। দেখুন আগে আমরা ব্যাখ্যা করেছি এই সূত্র, এই সূত্রটা বারবার দেখে নেবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে তারপরে আপনার মুখস্থ করবেন। তাহলে এন সমান একশো ষাট, এল ওয়ান সমান সমান বিশ। তারপর দেখুন আবার দেখে নিচ্ছি, আমরা ব্যাকে যাচ্ছি, হুম হ্যাঁ এল ওয়ান সমান সমান বিশ, ইয়েস, এল ওয়ান সমান সমান বিশ, এরপরে এফ সি সমান সমান চুরানব্বই। কীভাবে চুরানব্বই পেলাম সেটা আবার দেখুন, চুরানব্বই, হ্যাঁ একশো বাইশ আমাদের কিউ থ্রি শ্রেণী, ওই শ্রেণীর পূর্ববর্তী ক্রমজাত গণসংখ্যা হচ্ছে চুরানব্বই। এরপর শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ, আর এফ কিউ থ্রি সমান সমান এফ কিউ থ্রি আঠাশ, দেখুন আঠাশ, হ্যাঁ যে আঠাশ, ওইটা বসাবো, ব্যাস আঠাশ পেয়ে গেলাম। এই তো চমৎকারভাবে আমরা অঙ্ক শিখে যাচ্ছি। এর মানটা বসিয়ে দিয়ে ইকুয়েশন করে ফেলবেন। ইকুয়েশনটা আমি বিস্তারিত বলছি না, আপনারা আপনাদের মতো করবেন। এটা ভুল হলেই কিন্তু আপনার অঙ্ক ভুল হয়ে যাবে, এজন্য ঠান্ডা মাথায় করবেন। চব্বিশ দশমিক ছয় চার আমরা উত্তর পেলাম। এরপরে হচ্ছে চতুর্থক ব্যবধান নির্ণয়। তো সূত্র হচ্ছে কিউডি সমান সমান কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান বাই টু, এটা চব্বিশ দশমিক ছয় চার থেকে তেরো দশমিক ছয় সাত বাই দুই। দেখুন চব্বিশ দশমিক কীভাবে হলো, চব্বিশ দশমিক চব্বিশ, হ্যাঁ এবার তেরো, তেরো দশমিক ছয় সাত পেলাম। ছয় সাত পেয়ে এরপরে আমরা সূত্র বসালাম। সূত্র বসালে আমরা ইকুয়েশন করে চতুর্থ ব্যবধান হলো পাঁচ দশমিক চার নয়। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, চতুর্থক ব্যবধান। এবার চতুর্থক ব্যবধানাঙ্ক, এটা কিন্তু আবার আর এক নতুন টার্ম। তো ব্যবধানাঙ্ক হলো আপেক্ষিক পরিমাণ। কোনো নিবেশনের চতুর্থক ব্যবধানকে প্রথম ও তৃতীয় চতুর্থকের সমষ্টি দ্বারা ভাগ করলে চতুর্থক ব্যবধানাঙ্ক পাওয়া যায়, একে শতকরায় প্রকাশ করা যায়। তো কিউ সি কিউ ডি সমান সমান কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান ভাগ কিউ থ্রি যোগ কিউ ওয়ান গুণ একশো, এটাই আমাদের সূত্র। তাহলে আমরা একটা অঙ্ক বসালাম। দেখুন অঙ্ক বসিয়ে আমরা ব্যবধানাঙ্ক নির্ণয় করতে পারবো।
তো ব্যবধান অঙ্ক নির্ণয়ের সূত্র দেখুন, কিউ ওয়ান কিউ থ্রি এর জন্য তথ্যগুলিকে আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো। এক দুই তিন ক্রমিক নিলাম, নয়টা আমাদের সংখ্যা। এরপরে আমরা ছোট থেকে বড় সাজাবো। দেখুন ছোট থেকে বড় আমরা সাজিয়ে নিলাম, সাজিয়ে নিলাম নিয়ে তিরিশ আমাদের সর্বোচ্চ ভ্যালু, সর্বনিম্ন ভ্যালু হচ্ছে পনেরো, তাহলে মোট সংখ্যা এন। কিউ ওয়ান সমান সমান এন বাই ফোরতম রাশির মান, তাহলে নয় বাই চার দুই দশমিক দুই পাঁচ। এটা একটু জটিল লাগবে, আপনারা বারবার একটু দেখে নেবেন। তেইশতম রাশির মান এর সাথে দশমিক দুই গুণ তৃতীয়তম রাশির মান বিয়োগ দ্বিতীয়তম রাশির মান, এটা আপনারা একটু দেখে নেবেন। অর্থাৎ সতেরো তো আমরা পাচ্ছি কনফার্ম, সতেরো পাচ্ছি, কিন্তু আমাদের দেখুন এখানে সতেরো আমাদের প্রথমটা আমরা দেখছি দুই দশমিক দুই পাঁচতম রাশির মান, প্রথমটা দুই দশমিক, যেহেতু এটা নাই এজন্য দুই পাঁচটা বের করতে হবে। ওই দুই পাঁচ বের করতে যেয়ে আমরা এই সূত্র প্রয়োগ করছি, দশমিক দুই পাঁচ এর সাথে গুণ করতে হবে, অর্থাৎ বিশ এবং সতেরো এর ব্যবধান, অর্থাৎ দ্বিতীয়তম যে রাশির দ্বিতীয় রাশির মানটা বের করতে গেলে এই সূত্রটা আপনারা একটু মনে রাখবেন। এই সূত্র অনুযায়ী আমাদের মানটা, অর্থাৎ বিশ থেকে সতেরো, তাহলে তিন হয় ব্যবধান, এর সাথে পঁচিশ দশমিক দুই পাঁচ গুণ করতে হবে, গুণ করলে হচ্ছে দশমিক সাত পাঁচ আসবে। তো দেখুন তৃতীয়তম রাশির মান বিয়োগ দ্বিতীয়তম রাশির মান, এর যে ব্যবধানটা, এই ব্যবধানকে ওইটা দিয়ে গুণ করতে হবে, কারণ আমাদের দশমিক দুই পাঁচ বেশি আছে, ওই বেশিটা আমাদের খুঁজে বের করতে হবে। খুঁজে বের করতে হলে ওইভাবেই বের করে আমাদের কিউ থ্রি বের করতে হবে, কিউ ওয়ান এবং কিউ থ্রি। তাহলে দেখুন আবার ছয় দশমিক সাত পাঁচতম রাশির মান, আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, পরবর্তী ভিডিও দেখলে আরো আপনাদের সহজ হয়ে যাবে। কিউ থ্রি সমান সমান তিন এন বা চার তম রাশির মান, তাহলে তিন গুণ তিন, হ্যাঁ দেখুন তেইশ যোগ এই যে দশমিক সাত পাঁচ, এইটার জন্যই আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হচ্ছে, অর্থাৎ চব্বিশ বিয়োগ তেইশের ব্যবধান হচ্ছে এক, এক হলে হ্যাঁ ব্যবধান হচ্ছে এক, সুতরাং আমরা দশমিক সাত পাঁচের সঙ্গে এক গুণ করব, গুণ করলে আমরা পাবো দশমিক সাত পাঁচ, সুতরাং তেইশ যোগ দশমিক সাত পাঁচ গুণ যোগ করলে হয় তেইশ দশমিক সাত পাঁচ, সুতরাং কিউ থ্রি সমান সমান হচ্ছে তেইশ দশমিক সাত পাঁচ, অর্থাৎ ছয় দশমিক সাত পাঁচতম রাশির মান। তাহলে ছয়তম রাশি তো আমরা নিচ্ছি, আমাদের সমস্যা হবে দশমিক সাত পাঁচ ওইটা বের করার জন্য, আর ওইটা বের করতে যেয়ে আমরা ওই সূত্র প্রয়োগ করেছি বন্ধুরা। এটা এখানে দেখুন দশমিক দুই পাঁচ বের করতে যেয়ে আমরা ওই সূত্র বের করেছি সতেরো থেকে বিশের ব্যবধান।
দিয়ে গুণ করেছি দুই পাঁচকে, দশমিক দুই পাঁচকে। দেখুন দশমিক দুই পাঁচকে তিন দিয়ে গুণ করেছি কেন, আমাদের ওই দশমিক দুই পাঁচ তো আমাদের সংখ্যা নাই, ওইটা বের করার জন্যই মূলত ওই সূত্রটা প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয়তম রাশির মান যোগ দশমিক দুই পাঁচ গুণ তৃতীয়তম রাশির মান বিয়োগ দ্বিতীয়তম রাশির মান, এই যে সূত্রটা। প্রয়োজন আমার ভিডিওটা বারবার দেখুন, দেখে এই সূত্রটা আপনারা একটু ভালো করে আইডিয়া নিন, নিয়ে তারপরে এটা কিউ ওয়ান এবং কিউ থ্রিটা বের করা শিখুন। এইটা বের করতে না পারলে কিন্তু আমরা প্রতিসরাঙ্ক করতে পারবো না। আবার দেখুন, বারবার দেখুন, দেখে এটা। এবার আমরা মূল সূত্রে যাব, কোএফিসিয়েন্ট অফ কিউ ডি। তাহলে কিউ থ্রি বিয়োগ কিউ ওয়ান ভাগ কিউ থ্রি যোগ কিউ ওয়ান গুণ একশো, তাহলে তেইশ দশমিক সাত পাঁচ বিয়োগ সতেরো দশমিক সাত পাঁচ, তেইশ দশমিক সাত পাঁচ পেলাম বিয়োগ সতেরো কোথায় পেলাম দেখুন, প্রথমটাই পেয়েছি কিউ ওয়ানে সতেরো দশমিক সাত পাঁচ, ব্যাস এই দুটার ব্যবধান এবং তেইশ দশমিক সাত পাঁচ যোগ সতেরো দশমিক সাত পাঁচ গুণ একশো, এটা ইকুয়াল দশমিক চার ছয় প্রায়। তো আমরা মোটামুটি অঙ্কটা শিখে গেলাম বন্ধুরা। তো এইভাবে আপনারা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা বিস্তার পরিমাপ করবেন এবং বারবার এই ভিডিওটি প্র্যাকটিস করবেন। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।